আপনি কি সুস্থ থাকতে চান? তাহলে তিন শ্রেণীর ডাক্তার থেকে দূরে থাকুন। জি, আপনাকেই বলছি, তিন শ্রেণীর ডাক্তার থেকে দূরে থাকুন। নাম্বার ওয়ান, পাড়া প্রতিবেশী। আপনি যখন দেখবেন যে আপনি ডাক্তারের কাছ থেকে ঘুরে আসছেন, আপনাকে জিজ্ঞাসা করবে কি হয়েছে। যদি আপনি বলেন যে আমার রক্তে একটু ইনফেকশন ধরা পড়ছে বা আমার একটু খারাপ হয়েছে, নিউমোনিয়া হয়েছে, বা আপনি বললেন যে আপনার কিডনিতে পাথর ধরা পড়ছে, তখন আপনার এই পাড়া প্রতিবেশী যদি ডাক্তারের কাছে বলেন তাহলে ওরা কি বলবে? ওরা আপনাকে একদম এভাবে উত্তরটা দিবে, এই রোগে আক্রান্ত হয়ে আমার অমুক চাচি মারা গেছে, শেষ। আপনি ভাই আর সুস্থ হতে পারবেন না, আপনার সুস্থ হওয়ার তেরোটা বাজায় ফেলছে। তাই এই শ্রেণীর ডাক্তার থেকে দূরে থাকুন। নাম্বার টু, ইউটিউব ডাক্তার। জি, ইউটিউবে আপনি দেখতে পারবেন যে আপনার রেনাল পাথর হয়েছে, তো আপনি ইউটিউবে যান, সার্চ করেন, দেখেন দেখতে পারবেন যে কিডনিতে পাথর হলে আপনার কি সমস্যা হতে পারে, বা কিডনির পাথর হলে আপনার কোন ধরনের সমস্যা হতে পারে, কিডনিতে পাথর হলে কি খাবেন, লেবু খেলে কিডনির পাথর গলে যায়, এটসেট্রা এটসেট্রা অনেক ভিডিও আসবে আপনার সামনে। তো আর ভিডিওগুলো এত সুন্দরভাবে সাজানো থাকে যে আপনার একটার পর একটা, একটার পর একটা আপনি দেখতেই থাকবেন, কিন্তু লাস্ট পর্যন্ত কি হবে, আপনার মাথা গুলায় যাবে যে আমি মনে হয় আর সুস্থ হব না, আমি মনে হয় মারা যাব। তাই এই সকল ইউটিউব ডাক্তার থেকে দূরে থাকুন। নাম্বার থ্রি, আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে পল্লী চিকিৎসক থেকে দূরে থাকুন। জি বন্ধুরা, পল্লী চিকিৎসক মানুষকে সুস্থ করার থেকে অসুস্থ করে বেশি। আপনি যদি যান আপনার কোমর ব্যথা নিয়ে একটা পল্লী চিকিৎসকের কাছে যান, আপনি যে বলেন যে ভাই আমার কোমর ব্যথা হয়েছে, ওরা এমআরআই বলেন, এক্স রে বলেন, সিটি স্ক্যান বলেন, ব্লাড রিপোর্ট বলেন, কিচ্ছু বোঝে না। এক্স্যাক্টলি এরা কিচ্ছু বোঝে না। এরা আপনাকে ট্রিটমেন্ট দিবে। কি ট্রিটমেন্ট দিবে? এই ক্যালসিয়াম দিবে এবং কি নিওবিয়ন, অর্থাৎ vitamin B one, B B six, B twelve, এই যে মেডিসিন দুইটা, এটা অ্যাড করবে, অ্যাড করে আপনাকে ইঞ্জেকশন দিয়ে দিবে এবং রোলাক ইঞ্জেকশন দিবে। এটা সত্য কথা, প্রত্যেকটা পল্লী চিকিৎসক সেম কোয়ালিটিতে চিকিৎসা করতে যাচ্ছে। তো এই যে আপনার কোমরে ব্যথার জন্য তার কাছে গেলেন, সে আপনাকে ক্যালসিয়াম দিল এবং ভিটামিন ইঞ্জেকশন দিল একসাথে করে, এবং আপনাকে হাই প্রোডাক্টিভ সব ইঞ্জেকশন দিচ্ছে যেন আপনি সুস্থ হয়ে যান তাড়াতাড়ি। আমি একটা পল্লী চিকিৎসককে দেখলাম যে একটা ছোট বাবু, অর্থাৎ পনেরো বিশ দিন বয়স হবে বাচ্চাটার, তো ওনার কাছে নিয়ে গেছে সর্দি কাশি, তো একদিনে জ্বর আসছে, ওনাকে অ্যান্টিবায়োটিক দিল। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম যে আপনি ওনাকে অ্যান্টিবায়োটিক দিলেন কেন? তো উনি আমাকে বলছে এইভাবে যে আমি যদি ওনাকে অ্যান্টিবায়োটিক না দেই উনি সুস্থ হবে না, সাত দিন বা তিন দিন রোগে ভুগবে, কারণ জ্বর আসলে সাধারণত তিন থেকে সাত দিনে ভালো হয়ে যায় সাধারণ জ্বরগুলো যেগুলো। তো উনি বলল যে এই যে রুগীটা তিন থেকে সাত দিন সুস্থ হতে সময় লাগবে, এতে রুগীটার মা অনেকটা টেনশন করবে এবং সে আরেক ডাক্তারের কাছে যাবে। সে তখন কি করবে, সে তখন তাকে অ্যান্টিবায়োটিকটা দিয়ে দিবে।
এবং তার মা আমার কাছে আর আসবে না। সেকেন্ড টাইম তার মা বা বাবা সে ডাক্তারের কাছে যাবে, আমার ব্যবসা মায়ের। তাই আমি ওকে প্রথমে অ্যান্টিবায়োটিক দিয়ে দিলাম এবং সে একদিন থেকে দুই দিনে সুস্থ হয়ে যাবে। সিরিয়াসলি, এই জন্য পল্লী চিকিৎসক থেকে আপনি দূরে থাকেন, কারণ এরা আপনার ভালো করার থেকে মন্দ করবে। কারণ অ্যান্টিবায়োটিক যখন আপনাকে শুরু করবে কোনো প্রকার পরীক্ষা নিরীক্ষা ছাড়া, যখন আপনি বড় হবেন ওই অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। বাংলাদেশে এই জন্য এখন অনেক অ্যান্টিবায়োটিক আর শরীরে কাজ করে না। তাই এই সকল পল্লী চিকিৎসক থেকে দূরে থাকুন। আপনি যদি সুস্থ হতে চান অবশ্যই একজন এমবিবিএস ডাক্তার দেখান, ভালো থাকবেন। ধন্যবাদ।